এই দলগুলো হলো যেমন ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, এবং তারা ইদানিং কিছু জোটও করছে, তারা সুন্নিয়তের নামে জোট করেছে। তারা হলো আবার ওই প্রথম ক্যাটাগরির যারা জামাত ইসলামী, হেফাজতে ইসলামী, চরমোনাই এদের মতো নয়, তারা 12 রবিউল আউয়াল শরীফ উপলক্ষে আনন্দ উদযাপন করে, র্যালি করে, কর্মসূচি আছে, কিন্তু তাদেরই কর্মসূচির সাথে এবং তাদের যে এন্টায়ার লাইফ, তাদের যে মানে রাজনৈতিক positioning since they establish this political parties এবং আজ অবধি এই প্রত্যেকটা তাদের রাজনৈতিক অবস্থান, তাদের হিস্ট্রিক্যাল অবস্থান এবং তাদের যেই আকিদার ওভারঅল আকিদার যেই মানে গঠনটা, এই সব কিছুই ঈদে আজমের অর্থাৎ প্রাণাধিক পৃথিবীর এই যে দুনিয়া যে শুভাগমন, সেই শুভাগমনের সরাসরি মিশনের বিপরীত। তাহলে এটাও আর একটা প্রবলেম। তো এটা বিপরীত কিভাবে? দেখুন, এই যে দলগুলোর কথা আমি বললাম, তারা ধরেন জশ্নে জুলুস করছে, লাখো মানুষ নিয়ে জশ্নে জুলুস করছে, কিন্তু জশ্নে জুলুসটা করার পর ভোটটা কাকে দেয় জানেন? তারা ভোটটা দেয় অন্য কোনো মতবাদের অনুসারীদেরকে। Let's say আমি যদি মানে আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি বিএনপি করেন, আপনি কি কোনোদিন আওয়ামী লীগকে ভোট দিবেন? আপনি ধরেন আওয়ামী লীগ করেন, আপনি কি জামাতকে ভোট দিবেন? দিবেন না। কেন দিবেন না? এটার একদম ভেরি ফার্স্ট ইমপ্রেশন হলো যে তার সাথে আমার আইডিওলজিক্যাল কনফ্রন্টেশন আছে, আমি এটা কিভাবে দিব? আর যদি কেউ এমন হয় যে মানে দাবি তো করছে আওয়ামী লীগ, কিন্তু সে মানে মানে জিয়াউর রহমানের পক্ষে কথা বলছে। Let's say এখন যদি মানে এনসিপির নেতারা মানে জুলাই আগস্টের সময়ে মানে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, তাহলে জিনিসটা কেমন লাগবে ধরেন? বা জামাত যখন বলে যে আমরা ৭১-এ বাংলাদেশের পক্ষে ছিলাম, আমরা রাজাকার ছিলাম না, এটা ফানি লাগে না? ফানি লাগে। কিন্তু এই যে দলগুলো যারা নামে তো সুন্নি বলে, জশ্নে জুলুস করে, তারা এক্স্যাক্টলি এই কাজটাই কিন্তু করে। আপনি বলেন, আমরা স্পষ্ট দেখেছি এই প্রোগ্রামগুলো যারা করছে বা করে আনন্দ উদযাপনের নামে যে জশ্নে জুলুসগুলো করছে, তাদের মধ্যে অনেককে আমরা দেখেছি সুন্নি মহাসম্মেলনে আওয়ামী লীগের জন্য ভোট চাইতে। দেখুন, আপনি আওয়ামী লীগ করেন, it's completely your মানে পার্সোনাল রাইটস, আমি এটার সাথে ইন্টারফেয়ার করব না। কিন্তু আপনি যদি বলেন যে আপনি একটা ইসলামিক দল করেন এবং সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বলেন, সেখানে তো আপনি মানে নৌকার পক্ষে ভোট চেতে পারেন না। Very simple. আপনি ধানের শীষের পক্ষে ভোট চেতে পারেন না। আপনি আওয়ামী লীগ হয়ে নৌকার মানে ধানের শীষের পক্ষে ভোট চান না, কিন্তু আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের হয়ে, ইসলামিক দলের হয়ে ভোট চান একটা সমাজতান্ত্রিক দল, বস্তুবাদী জাতীয়তাবাদী বিশ্বাসী একটা দলের পক্ষে। তাহলে বোঝা গেল যে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে সেটা চিনেন না। এবং আরেকটু দেখেন যে আপনি বলছেন যে আপনি পৃথিবীর শুভাগমনে আনন্দ উদযাপন করেন, আপনি সুন্নি, কিন্তু আপনি সেই পৃথিবীর শুভাগমনের মিশন কি জানেন না। অর্থাৎ আমাদের প্রাণিক পৃথিবীর দুনিয়াতে শুভাগমনের পর আমাদের সাহাবায়ে কেরাম কি করেছেন? ওনার একটা রাষ্ট্র কাঠামো দিয়েছেন, যে রাষ্ট্র কাঠামো 30 বছর খেলাফত হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই খেলাফতটা ছিল খেলাফত ইসলাম, খেলাফত ইনসানিয়াত, সেটা নিয়ে বিস্তর আলোচনা আছে, হয়তো অন্য কোনো দিন করব। বাট সাহাবায়ে কেরাম কিন্তু প্রথম যেটা করেছেন সেটা হচ্ছে যে ওনাদের শাহাদাতের বিনিময়ে, রক্ত মোবারকের বিনিময়ে ওনারা ওই আইএমএ জাহেলিয়াতের যে মূল আধার, যে আধারটা আত্মা এবং জীবন দোনো জায়গায় দখল করে নিয়েছিল, সে আত্মজীবন থেকে সে আধার থেকে মুক্ত করেছেন। আর সে আধারটা কে কায়েম করেছিল? মুলুকিয়ত, অর্থাৎ স্বৈর রাষ্ট্র, একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র যেটা আবু জাহেলরা কায়েম করে রেখেছিল, সেটা থেকে মুক্ত করে আমাদেরকে সর্বজনীন মানবতার এক রাষ্ট্র আমাদের সাহাবায়ে কেরাম স্বয়ং প্রাণাধিক প্রিয় কায়েম করে আমাদেরকে উপহার দিয়েছিলেন। এই যে মানবতার রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত, সেটাকে উৎখাত কে করেছিল জানেন? এখানে খুব কোইন্সিডেন্টলি মওদুদীবাদী জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই, এদের সাথে এই ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, এই দলগুলোর খুব মিল আছে কোথায় জানেন? এই জায়গায় এসে আপনি দেখবেন এই তারা সবাই আমাদের যেই একটু আগে আমি বললাম যে চরমোনাই বা এই মওদুদীবাদী জামাত, তারা কারবালার স্মরণের শাহাদাতে কারবালায় নিয়ে তাদের কোনো কনসার্ন নেই এবং আহলে বায়াতের শানে তাদের বেয়াদবিও আছে এবং কাফেরিজিদের পক্ষে শানে তারা ওয়াজ করে, কাফেরিদের পক্ষে তাদের অবস্থান। এই ইসলামী ফ্রন্ট বা ইসলামী ফ্রন্ট, এই যে দলগুলো আবার আছে, তারা আমরা দেখেছি কি যেই সাহাবায়ে কেরাম স্বয়ং প্রাণিক পৃথিবী যে খেলাফত কায়েম করেছেন, সেই খেলাফত থেকে যারা উৎখাত করেছে সে মুয়াবিয়ার পক্ষে তাদের অবস্থান। আবার এই মুয়াবিয়াই হচ্ছে কাফেরিজিদের সার্বিক জনক। আমি এটা পিতা পুত্রের সম্পর্কের কথা বলছি না, মুয়াবিয়াই হচ্ছে এই মানে উমাইয়া গোত্রবাদী মুলুকিয়তের প্রতিষ্ঠাতা এবং কাফের ইয়াজিদ সেটাকে কন্টিনিউ করেছে। তাহলে আমরা দেখি কি যে এই দলগুলো মানে জশ্নে জুলুস তো করছে, কিন্তু তার পজিশন সাহাবা কেরামের বিপরীতে। সে জশ্নে জুলুস তো করছে, কিন্তু সে মুলুকিয়তই কায়েম করতে চায়। সে জশ্নে জুলুস তো করছে, কিন্তু তার পজিশন বস্তুবাদী মতবাদের পক্ষে, বস্তুবাদী মতবাদের পক্ষে সে ভোট চায় বা সেই রাজনীতিগুলো তারা করে। এবং এই দলগুলোরও ইসলামিক ফ্রন্ট, তাদেরও রাজনীতি, তারাও তথাকথিত বলবে যে আমরা আল্লাহর আইন চাই, ওই কি কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র চাই, কিন্তু মূলত তাদের নিজস্ব মানে ট্রান্স ইন্টারপ্রিটেশন অফ ইসলামের কিন্তু সমাজ তারা, রাষ্ট্র তারা চায়। তো এই যে বাকি দলগুলো, প্রথম ক্যাটাগরির যে ইসলামের নামে যে দলগুলোর কথা আমি বললাম, তাদেরকে আমরা কি হিসেবে দেখি? তারাও মানে নিজস্ব আল্লাহর আইন, শরিয়া আইন এসব নামে মূলত নিজস্ব শরিয়া, নিজস্ব আইনের মাধ্যমে একটা স্বৈররাষ্ট্র কায়েম করতে চাই। আবার এই দলগুলো কিন্তু ঘুরে ফিরে যখন মানে রাজনীতি করে তারা দুইভাবে করে, আইদার অন্য কোনো মানে জাতীয়তাবাদী বস্তুবাদী দলের অঙ্গ সংগঠন হয়ে সেগুলোর মানে সাবস্ক্রাইবার হয়ে সেখানে তারা যুক্ত হয়ে সেগুলোর নেতৃত্বে চলে। একটা আছে যে আপনি অন্য দলগুলোকে আপনার নেতৃত্বে নিয়ে এসে আপনি আপনার যে দিশা, আপনার যেই মানে ফিলোসফি, সেটার ভিত্তিতে তাদেরকে অর্গানাইজ করার চেষ্টা করছেন, that is different. একটা হচ্ছে আপনি তাদের একতেদায় চলেন, এইটা তো সেম হইল না। এবং এটা যারা বুঝেনি সে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা বুঝেনি, সেটা প্রাণিক পৃথিবীর শুভাগমনে আনন্দ উদযাপন তো করে, কিন্তু সেই শুভাগমনের মিশনটা কি সেটা তারা জানে না। তাহলে এই যে দুই ক্যাটাগরির আমরা ইসলামী দলগুলো দেখলাম, এই দলগুলোর ব্যাপারে আপনাকে সচেতন হইতে হবে। এবং সেক্ষেত্রে আপনি কি করবেন? আমার আহ্বান হলো যে মানে আপনি ইমান সবচেয়ে জরুরি জিনিস, আপনাকে ইমানের ব্যাপারে খুব মানে কনসাস থাকতে হবে। আমি সারা পৃথিবীতে যতগুলো ধর্মের নামে দল আছে বা ধর্মের বেনামে দল আছে, সকল দলকে আপনাকে বলবো আপনি লিস্ট করেন, করে সবার লিস্টগুলো আপনি দেখেন, নিজে গবেষণা করেন। সে গবেষণার পর একটাবার চিন্তা করেন যে বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত ব্যতীত ইসলামের পূর্ণাঙ্গ দিশা কে তুলে ধরেছেন? আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা বলছেন যে প্রাণাধিক পৃথিবীর শুভাগমন শুধু ঈদ নয়, ঈদে আজম।
এটাকে শুধু ঈদে মিলাদুন্নবী বললেও হবে না, ঈদে আজম বলতে হবে। এবং একমাত্র আল্লামা ইমাম হায়াতি বলছেন যে প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমনের একটা সুনির্দিষ্ট মিশন আছে, শুধু জশ্ন জুলুস নয়, প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমনের সুনির্দিষ্ট একটা মিশন আছে, সেই মিশন বাস্তবায়নের জন্য আমাদের জীবন হইতে হবে। আর সেই মিশনের যে জীবন, প্রান্তিক পৃথিবীর যে দুনিয়াতে শুভাগমন, সেই শুভাগমনের মিশন বাস্তবায়নের জন্য দুনিয়াতে কোন সংগঠনটা কাজ করছে আমাকে আপনি বলবেন, তাহলে আমি সেই সংগঠনটা করতে চাই, অ্যাকসেপ্ট ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। তো এই পরিস্থিতিতে আপনি কোন দল আপনাকে করতে হবে? আমার আহ্বান হলো যে আপনাকে আল্লামা ইমাম হায়াত প্রতিষ্ঠিত বিশ্ব সুন্নি আন্দোলন করতে হবে এবং রাজনৈতিক ময়দানে আপনাকে সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থার যে রাষ্ট্র বিশ্ব কাঠামো আল্লামা ইমাম হায়াত দান করেছেন সেই বিশ্ব ইনসানিয়ত বিপ্লব করতে হবে। কারণ বিশ্ব সুন্নি আন্দোলনই বলছে যে প্রাণাধিক পৃথিবীর শুভাগমনে আমি কেবল আনন্দ উদযাপন করবো তা নয়, প্রাণাধিক পৃথিবীর শুভাগমনের সুনির্দিষ্ট মিশন আছে, সেই মিশনও আমি বাস্তবায়ন করব। এবং আল্লামা ইমাম হায়াত বলছেন যে ইসলামের নির্দেশিত বা কলেমা প্রদত্ত যে জীবন ও জগতের যে রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা, সেটা এভাবে নয়, ইসলামের নামের সাথে ইসলাম লাগিয়ে দিয়ে ওই আল্লাহর আইন, এই কোরআনের শাসন এইভাবে বলে বলে এইভাবে হয় না, এভাবে হয় না, এভাবে আল্লাহর আইন চলবে, এটা সিফিনে খারিজিরা বলছিল, মুয়াবিয়ার অনুসারীরা, যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বলে তারা আলী মাওলা আলী আলাইহিস সালামের দিকে মানে তীরের মধ্যে এই আয়াত লিখে তারা ছুঁড়ে মেরেছিল, কোরআনুল কারীমের অবমাননা করেছে। এবং মাওলা আলী আলাইহিস সালাম বলেছিলেন যে কোরআনুল কারীমের আয়াত তো হক, কিন্তু তারা যেটার যে মিনিং করেছে এই মিনিং এর মধ্যে কুফরি রয়েছে, তারা পথভ্রষ্ট। তো এই যে আল্লাহর আইনের নামে এই ধারাটা ওই মুয়াবিয়া ইয়াজিদ থেকে এসেছে, এইভাবে হবে না। আল্লামা ইমাম হায়াত বলছেন যে সর্বজনীন মানবতার রাষ্ট্রই ইসলামের নির্দেশিত কলমের প্রদত্ত রাষ্ট্র ব্যবস্থা। আপনি যদি সর্বজনীন মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্বের পক্ষে থাকেন, সেটাই হচ্ছে আসল ধর্মের, মানে ধর্মের যেই মানবিক মূল্যবোধ, স্রষ্টার আরাধনায় যে সৃষ্টির সেবা, স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির সেবা, এটাই হচ্ছে স্রষ্টার আরাধনা। আপনাকে সেভাবে আসতে হবে। এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য আপনার জীবনের সর্বোচ্চ আপন প্রাণিক পৃথিবীর শুভাগমনই আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। সে আনন্দের দিন কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটা আপনার ন্যাচারাল রিয়াকশন হওয়া উচিত এবং সেটাকে কেবল ঈদ হিসেবে নয়, ঈদে আজম হিসেবে পালন করতে হবে, উদযাপন করতে হবে। এবং আল্লামা ইমাম হায়াত বলছেন যে ঈদে আজমের সুনির্দিষ্ট মিশন আছে, লক্ষ্য আছে, সেই লক্ষ্য মিশন বাস্তবায়নের উদ্দেশ্যে এই আনন্দ উদযাপন করতে হবে। নিছক আনন্দ উদযাপন নয়, এটা সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে করতে হবে। এবং এটা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে সেই মিশন আমরা বাস্তবায়ন করব। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখব যে ইমান আকীদার ব্যাপারে খুব স্ট্রং হবেন, এ ব্যাপারে কম্প্রোমাইজ চলে না, কম্প্রোমাইজ চলে না। এবং নামের সাথে ইসলাম লাগাই দিছে, এটা দেখি পেছনে যাওয়ার কিছু নেই। আবার নামের সাথে সুন্নি লাগাই দিয়ে আপনাকে বস্তুবাদের কাছে বিক্রি করে দিবে, আপনাকে মানে যার কাছ তার কাছে আজকে এই দলের কাছে কালকে ওই দলের কাছে বিক্রি করে দিবে, এই ধোঁকাবাজির পথে আপনি যেতে পারবেন না। আপনি পরগাছা কেন হবেন? আপনি পৃথিবীর আপন, আপনি কেন পরগাছা হবেন? আমাদের প্রাণের পৃথিবীর সাহাবা কেরাম কি আমাদেরকে মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা কেমনে চলবে সেটা আমাদেরকে তুলে ধরেননি? আউলিয়া কেরাম কি সেই শিক্ষা দেননি? ইসলাম কি অপূর্ণাঙ্গ যে আপনাকে অন্যের কাছ থেকে দিশা নিতে হবে? অপূর্ণাঙ্গ নয়। আর যারা অন্যের কাছ থেকে দিশা নিয়ে অন্যের উপর পরগাছা হয়ে মনে করে যে দুনিয়াতে টিকে থাকতে হবে, তারা তাহলে ইসলাম বোঝেনি। তাদের পেছনে ইক্তেদা করবেন না। করলে আপনি নিজেও তাদের মতোই ইমানের যে মূল প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রাণের রাসূল থেকে দূরে সরে যাবেন, আহলে রাসূল থেকে দূরে সরে যাবেন, অর্থাৎ ইমান থেকে দূরে সরে যাবেন। সবাইকে মহান ঈদে আজমের অসীম মুবারকবাদ। ঈদে আজম মুবারক। আসসালামু আলাইকুম।